মার্ক্সবাদী আর বাংলাদেশ আম জনগণ পার্টি, এই তিনটা এই তিনটা পত্রিকায় যে বিজ্ঞপ্তি দিয়েছিলাম সে বিজ্ঞপ্তির ধারাবাহিকতায় আমরা কিছু সংখ্যক আপত্তি পেয়েছি বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে।
আরে না, আরেকটা।
বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির বিষয়ে কোনো মতামত, বিরূপ মতামত পাইনি। সেজন্য কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী এই দুটোকে নিবন্ধন এ পর্যায়ে দেওয়া হবে। আর বাংলাদেশ আম জনগণ পার্টির বিষয়ে যে আপত্তিগুলো এসছে সেগুলো পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত দেওয়া হবে।
না দেওয়া উত্তম। দৃষ্টি নেই, দৃষ্টি।
উল্লেখযোগ্য আপত্তি আছে বলে উল্লেখযোগ্য আপত্তি আছে বলে বিবেচনাধীন আপত্তি আছে বলেই তো ওটা পর্যালোচনার কথা বলা হয়েছে। এখন আপনি যদি স্পেসিফিক করে বলেন তাহলে আমাকে আরো সময় দিতে হবে আমি একটু বলার জন্য। আমি তো বলেছি পর্যালোচনা, শুনানি পর্যালোচনার একটা অংশ।
এই যারা ডায়াসে ফোন দিয়েছেন, একটা ফোনে ফোন আসছে, খুব ডিস্টার্ব হচ্ছে অডিও, এই ফোনটা ফালাই দেন। এতবার বলার পরে আপনারা।
আমার ভাই এটা পর্যালোচনাটা সাথে শুনানি আছে, আরো অনেক কিছু থাকতে পারে, সেটা পর্যায়ক্রমে আপনাদেরকে জানিয়ে দেবো। গেজেট হয়ে গেছে।
এই শালা এনসিপিতে মিষ্টি হয় কখন?
আমি আমি আমাকে শেষ করার জন্য সুযোগটা তো দিবেন ভাই।
শাপলা তো
এই চোদ্দটা দল তারা রিভিউয়ের জন্য আবেদন করেছিলেন। চোদ্দটা দলের মধ্যে আমরা লক্ষ্য করেছি যে সাতটা দল, যে প্রথম পর্যায়ের নামঞ্জুরকৃত দলের ভিতর থেকে সাতটা দল, আর বাইশটা দলের ভিতর থেকে যাদেরকে নামঞ্জুর করা হয়েছিল তাদের ভিতরে তাদের সংখ্যা হচ্ছে দশটা, তার মধ্যে থেকে সাতটা দল। এবং প্রথম পর্যায়ের যে সাতটা দল আপনার আবেদন করেছিল, আপিল করেছিল, সে বিষয়ে কমিশনের সিদ্ধান্ত হচ্ছে এই আপিল এ পর্যায়ে বিবেচনা করার কোনো দরকার নেই। আর পরবর্তী বাইশটা দলের ভিতর থেকে যাদেরকে নামঞ্জুর করা হয়েছিল এবং যারা আবেদন করেছেন তাদের ভিতরে সাতটা দল এখন তাদের বিষয়ে অধিকতর পর্যালোচনা, তদন্ত, আলোচনা বিষয়গুলো দেখা হবে। সে সাতটা দলের নাম আমি বলছি: বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ, আবার বলছি বাংলাদেশ বেকার মুক্তি পরিষদ, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজিপি, বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজিপি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ, জাতীয় জনতা পার্টি জাতীয় জনতা party, Bangladesh Justice and Development Party, Bangladesh Justice and Development Party, আম জনতার দল, আম জনতার দল এবং জনতার দল, জনতার দল, এই সাতটা রাজনৈতিক দলের তথ্য আবার পুনর্বিবেচনায় আনা হয়েছে।
ফেব্রুয়ারিতে ইলেকশন।
এই ছিল আজকের আমার দিক থেকে। এখন আপনারা জিজ্ঞেস করতে চাচ্ছিলেন যে গণভোটের ব্যাপারে কি,
গণভোটের বিষয়ে আপনারা কোনো নির্দেশনা পেয়েছেন কিনা গণভোট
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত গণভোটের বিষয়ে আমরা কোনো নির্দেশনা পাইনি এবং নির্দেশনা পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো কি নির্দেশনা পেয়েছি এবং আমাদের কর্মপরিকল্পনা কি।
প্রস্তুতি কি শুরু করেছেন?
আমি নির্দেশনা পাওয়ার সাথে সাথেই আপনাদেরকে জানিয়ে দেবো যে আমাদের কি নির্দেশনা পেয়েছি এবং আমাদের কর্মপরিকল্পনা কি। প্রস্তুতির বিষয়টা তো সার্বক্ষণিক একটা দায়িত্ব আসছে, অর্থাৎ প্রস্তুতি তো আমরা নিজেরা নিজেরা আলোচনা করছি। এখন আপনি যদি জিজ্ঞেস করেন যে কি আলোচনা করা হয়েছে, আমি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার জন্য অনুরোধ করব। আর কিছু
স্যার, একটা সংলাপ যে চলছে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের যে শরিক, তাদেরকে আপনারা আমন্ত্রণ জানাচ্ছেন কিনা?
এটাও আপনারা কালকে দেখবেন এবং শেষ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি, কাদেরকে ডেকেছি আর না কাদেরকে ডাকা হচ্ছে না, আপনারা তো LIVE রিলেই করতেছেন। অতএব আরেকটু অপেক্ষা করেন, কালকে সকালেও আরো দুটো সকালে এবং বিকালে আরো আলোচনার জন্য আপনারা আপনাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং আপনাদের জন্য আলোচনাগুলো শোনারও ব্যবস্থা করা আছে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন?
একটু অপেক্ষা করেন, সবকিছু একসাথে বলে দিলে কালকে বলবো কি। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
স্যার, রাজনৈতিক দলের যে নিবন্ধনের যে বিষয়টা, একবার তালিকা প্রকাশ করার পরে আসলে আপনারা
আচ্ছা,
বলে দেন বিকালে program ক্যান্সেল হয়েছে বলছি।
বেশ কয়েকবার পুনর্বিবেচনা করছেন, আসলে এই পুনর্বিবেচনার যে প্রক্রিয়াটা চলছে এটা আসলে কতদিন
হ্যাঁ, রাত আটটা বাজবে।
যতদিন না পর্যন্ত কমিশন মনে করে যে এখন এখন বন্ধ করতে হবে,
স্যার, যারা পুনর্বিবেচনা করছেন, যাদের পুনর্বিবেচনা করছেন তারা কি জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবে?
যাদের যদি নিবন্ধন পান তাহলে নিয়ে পারবেন। জাতীয় নির্বাচনে শোনেন, কাট অফ টাইমটা তো এখন বলতে পারছি না, কাট অফ টাইমটা তো বলতে পারবো যখনই আমরা পর্যালোচনাগুলোকে শেষ করা যাবে, এই মুহূর্তে তো বলতে পারছি না।
Cut off time, cut off টাইমটা কত স্যার?
তফসিলের আগে হতে পারে, নাও হতে পারে। আমি আসলে শোনেন, একটা জিনিস কি, অনুমান নির্ভর কথা বলা ঠিক না। আমি অনুমান নির্ভর কথা বলা ঠিক না, কেন আপনারা একটু আগে আমাকে জানতে চেয়েছিলেন যে রাজনৈতিক দলের গেজেট প্রকাশিত কবে হবে। আমি বলেছি গেজেট প্রকাশিত হয়েছে। তার মানে কি, যখন যে তথ্যটা বা তত্ত্বটা আমার কাছে নিশ্চিত সেটাই আমি বলার পক্ষপাতী। অনুমানের উপরে কোনো কথা বলা অন্ততপক্ষে আমার মনে হয় যে আমার পর্যায় থেকে বলা উচিত না।
যদি শেষ মুহূর্তে দেন তাহলে তো স্যার, স্যার নির্বাচনের আর নির্বাচনের আর মানে তফসিল ঘোষণার আর অল্প কয়েকদিন বাকি, সকল পার্টি কোনো না কোনো
যদি কথায় যদি যদি নিয়ে কোনো আলোচনায় তফসিল ঘোষণা করা হবে অল্প কয়েকদিন বাকি, এটা তো আমি নিজেই জানি না। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি এটা আগাম জেনে গেছেন।
সব জায়গায় ডিসেম্বরের প্রথম উইকে করা হবে চলতেছে স্যার।
তার মানে নির্বাচন হবে না।
সব পার্টিগুলো স্যার ক্যাম্পেইনে চলে গেছে, এরা এরা যদি শেষের দিকে এসে পায় তাহলে তো তারা ক্যাম্পেইনে লেভেল প্লেইং ফিল্ডটা পাবে না স্যার।
ভাই আজকে
সো আপনাদের একটা কাট অফ টাইম নিশ্চয়ই থাকবে এই পার্টিগুলোর ইয়ে করার জন্য।
সেটা সেটা তা সেটার জন্য আমরা তো চেষ্টা করবো একটা কাট অফ টাইমের। এবং আমি আপনাদেরকে বারবার করে বলছি যে আমি যখনই যে জিনিসটা আপনাদেরকে কমিশন থেকে জানতে পারবো আমি আপনাদেরকে সাথে সাথে বলি। যেমন আজকে যেমন আপনাদেরকে বললাম, আজকে গতকালকে ছিল ভোটার তালিকা ফাইনালাইজ করার ডেট, আজকেই আপনাদের সাথে কথা বলছি। আজকে এখন আমরা সন্ধ্যার সময় আমাদের আউট অফ কান্ট্রি ভোটিং এর ব্যাপারে বা পোস্টাল ভোট বিডি অ্যাপের লঞ্চিং সেরিমনি আছে, আপনাদেরকে সবাইকে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে। একটা একটা করে করতে দেন, সবকিছু একসাথে করতে পারার মানে সীমাবদ্ধতা তো আমাদের মানুষ হিসেবেও তো আছে, তাই না? একটু যন্ত্র তো না, আমরা একটু অপেক্ষা করেন, একটা একটা করে দিব। হ্যাঁ, আপনি যেটা বলছেন, হ্যাঁ, কারোর তুলনামূলক সুবিধা হবে, কারোর হবে, হাতের পাঁচটা আঙুল সমান না, এই এটা তো মানতেই হবে। আপনারা আপনারা যেমন পাঁচটা আঙুল সমান না, আমারও তেমন পাঁচটা আঙুল সমান না।
ইলেকশন কমিশন তো লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার জন্যই কাজ করছে স্যার, পাঁচটা আঙুল সমান না হলেও সবাই একটা সমান সুযোগ পায়।
ইলেকশন কমিশন এবং সেজন্যই সেজন্যই চেষ্টা আছে বলেই তো আপনাদের কাছে আমি বলছি, তা নাহলে তো চুপ করেই থাকতে পারতাম। ঠিক আছে, যথাসময়ে যে সবকিছু জানিয়ে দেওয়া যাবে। আমরা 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 তো সেই জিনিসটা আপনাদেরকে জানাচ্ছি যাতে আপনাদের মাধ্যমে কোন রকমের ভুল তথ্য তথ্য না যায়। আর কিছু
আমরা শুনতে চাই না আসলে এই কার্যক্রমটা কবে শেষ হবে আমাদের।
কবে শেষ হবে এটা আমি বলতে পারছি না, কেন আমি আমি বললাম আগামীকাল শেষ হবে বা পরশু শেষ হবে, যদি না হয় তখন আপনি আমাকে বলবেন আপনি দুদিনের সময় দিয়েছিলেন, এখন বলতে পারছেন না কেন। সো আমি ওই ওই জায়গাটাতে কোনোভাবে মানে ইনভলভ হতে চাই না। রোডম্যাপ না, আমি বলবো কর্মপরিকল্পনা, আপনাদের ভাষায় রোডম্যাপ, আমাদের ভাষায় কর্মপরিকল্পনা। এখন পর্যন্ত দুটো জিনিসে পিছিয়ে ছিলাম, একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা, আর একটা হচ্ছে যে আপনার কি বলে অবজারভার্সদের ফাইনালাইজেশন। মোটামুটিভাবে ওগুলো করা হয়েছে এবং ধারাবাহিকভাবে তো আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করছি, একটু দেরিতে হলেও মোটামুটিভাবে এগিয়ে নিয়ে আসছি।
রিটার্নিং অফিসার কারা থাকবে স্যার, ইসিরা না ইলেকশন কমিশনের কর্মকর্তা?
বুঝি নাই?
স্যার, রিটার্নিং অফিসার এবার রাজনৈতিক দল বা সরকার কমিশন কয়জন?
এটা সময় জানতে পারবেন, এটা সময় জানতে পারবেন, এটা সময় জানতে পারবেন। আপনাদের অনেক ধন্যবাদ। তফসিল ঘোষণা যেদিন হবে সেদিনই আমি আপনাদেরকে জানিয়ে দেবো।
না, ওই যে মিডিয়ার তো নিউজ পেপার।